কখন মিলন করলে গর্ভধারণের সম্ভাবনা বেশি? বাচ্চা নিতে চাইলে শুধু মিলন করলেই হয় না, সঠিক সময় জানা খুব গুরুত্বপূর্ণ। মেয়েদের মাসিক চক্র সাধারণত ২৮ দিনের হলে পরবর্তী পিরিয়ড শুরুর প্রায় ১৪ দিন আগে ডিম্বস্ফোটন হয়। তবে সবার চক্র একরকম নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হল ডিম্বস্ফোটনের আগের দুদিন এবং যেদিন ডিম্বস্ফোটন হয় সেই দিন। কারণ শুক্রাণু নারীর শরীরে প্রায় ৩ থেকে ৫ দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে, কিন্তু ডিম্বাণু মাত্র ১২ থেকে ২৪ ঘন্টা সক্রিয় থাকে। তাই ওভিউলেশনের আগের ২-৩ দিন মিলন করলে গর্ভধারণের সম্ভাবনা বেশি থাকে। যদি মাসিক নিয়মিত না হয়, তাহলে ওভিউলেশন ক্যালকুলেটর অথবা ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো। মনে রাখবেন, ১ বছর চেষ্টা করেও না হলে বা বয়স ৩৫ বছরের বেশি হলে ৬ মাস চিকিৎসকের পরামর্শ নিন। সঠিক সময়, সুস্থ জীবনযাপন, সম্ভাবনা বৃদ্ধি। আপনার কোনো পরামর্শ থাকলে কমেন্টে জানান।